দুটি সূরা এমন আছে যেই দুটি সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন মানুষের নামে, কিন্তু ওনারা নবী না, ওনারা আল্লাহ তাআলার ওলি। ওনারা ইবাদত করতে করতে আল্লাহর এতটাই কাছাকাছি হয়ে গেছে যে আল্লাহ রব্বুল আলামিন ওনাদের নামেও সূরা নাজিল করে দিয়েছে। সুবহানাল্লাহ। একজন হলো মহিলা ওলি, একজন হলো মহিলা ওলি যার নাম হযরতে মারিয়াম আলাইহা সালাতু ওয়াস সালাম। ওনার সম্পর্কে আল্লাহ তাআলা সূরাই নাজিল করলেন। উনি কিভাবে আল্লাহর এত প্রিয় হলো? আমরা যদি কোরআন খুলি তাহলে আমরা দেখতে পাই হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওনার মায়ের গর্ভে ছিলেন, ওনার বাবা মা দুইজন আল্লাহর কাছে মান্নত করেছিল, আল্লাহ আমাদের গর্ভে যে সন্তান দান করেছেন মালিক, এই সন্তানটা হওয়ার পরে আমরা আমাদের সন্তানটাকে দ্বীনের জন্য ওয়াকফ করে দিব। আল্লাহ আমাদের সন্তানটাকে বাইতুল মুকাদ্দাসের খাদেম বানায় দিব। আল্লাহ আমাদের সন্তানটা বাইতুল মুকাদ্দাস ঝাড়ু দিবে, আমাদের সন্তানটা মসজিদ ঝাড়ু দিবে, মসজিদ মুছবে, দ্বীনের জন্য ওয়াকফ করে দিব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মান্নত করেছিল ওনার বাবা মা দুইজন। যখন ছয় মাস হয়ে গেছে ওনার গর্ভে, মায়ের গর্ভে যখন ছয় মাস হলো, ঠিক সে সময় হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বা ইন্তেকাল করেন। ওনার মা একা, সন্তান পেটে, দশ মাস দশ দিন যখন হলো, তখন উনি যখন সন্তান প্রসব করলেন, তখন তিনি দেখলেন যে একটা মেয়ে সন্তান হয়েছে। মা বলতেছেন, আল্লাহ আমি মান্নত করেছিলাম আপনার কাছে একটা সন্তান হলে আমি এই মসজিদ বাইতুল মুকাদ্দাস যেটা ফিলিস্তিনে আছে, এই মসজিদের খাদেম বানাবো, কিন্তু আল্লাহ আমাকে তো আপনি মেয়ে সন্তান দান করলেন। মেয়ে মানুষ মসজিদের খেদমত করবে কিভাবে? মেয়ে মানুষ মসজিদ ঝাড়ু দিবে কিভাবে? মেয়ে মানুষ মসজিদের খেদমত করবে কিভাবে? আল্লাহ দ্বীনের জন্য ওয়াকফ করব আমার আপনার কাছে বলেছিলাম, কিন্তু আল্লাহ আমাদের মেয়েটাকে আমরা কিভাবে দ্বীনের জন্য ওয়াকফ করব? আল্লাহ রাব্বুল আলামিন তখন জিবরাইল আমিনের মাধ্যমে ওহী নাজিল করে জানায় দিয়েছিলেন, মারিয়ামের মা চিন্তার কোনো কারণ নাই, ওয়ালাইসা যাকারু কাল উনসা, এমন মেয়ে তোমার গর্ভে আমি দান করেছি যে মেয়েটাকে এক পাল্লার মধ্যে যদি রাখা হয় আর পুরা পৃথিবীর সমস্ত পুরুষদেরকে আরেক পাল্লায় রাখা হলে এই মেয়ের পাল্লা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভারী হয়ে যাবে। সে মহিলা, কিন্তু মেয়ে, মেয়ে হওয়ার পরও, মহিলা হওয়ার পরও আল্লাহর ওলি হয়ে গেছেন। কিভাবে তিনি আল্লাহর ওলি হলেন? উনি প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকেই হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্দার মধ্যে চলে গেছেন, কোনো পুরুষের সাথে দেখা করেন না। আবার রাত্রি হলে তিনি নামাজে দাঁড়িয়ে যায়, রাত্রি হলে তিনি তাহাজ্জুদে দাঁড়িয়ে যায়, রাত্রি হলে আল্লাহ রাব্বুল আলামিনকে সিজদা দিতে দাঁড়িয়ে যায়। আল্লাহ তাআলার কাছে এই গুণটা এত প্রিয় হয়েছে, মারিয়াম আবার ইবাদত করে, মারিয়াম আবার রাত্রে তাহাজ্জুদ পড়ে, মারিয়াম রাতে জানামাজে দাঁড়িয়ে যায়। আল্লাহ তাআলা কি করলেন? পুরস্কার আল্লাহ তাআলা সরাসরি দান করেছেন। একদা হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মারিয়াম আলাইহিস সালামের খালু, ওনার রুমটা তালা দিয়ে পিছন থেকে দরজায় তালা মেরে উনি বাহিরে চলে গেছেন দ্বীনের কাজ করার জন্য। জাকারিয়া আলাইহিস সালাম, মারিয়াম আলাইহিস সালামের খালু, বাবা তো ইন্তেকাল করছে, দরজা জানালা তালা দিয়ে, মারিয়ামের গেট তালা দিয়ে তিনি চলে গেছেন দূরে, যে আমি দূর থেকে এসে আবার মারিয়ামের দরজা খুলবো। উনি চলে গেছেন দ্বীনের দাওয়াতে কাজ করার জন্য। অনেকক্ষণ পরে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, এসে দরজা খুললেন, ভিতরে প্রবেশ করলেন, কি আশ্চর্য হয়ে গেলেন। হায় মারিয়াম, আশ্চর্য কথা, তোমার টেবিলের সামনে, তোমার খাবারের সামনে, তোমার সামনে যে ফলগুলো দেখা যাচ্ছে, এই ফলগুলো তো দুনিয়ার কোনো ফলমূল না, এই ফলগুলো তো কোনো আড়তে পাওয়া যায় না, এই ফলগুলোতে বর্তমানে কোনো সিজন না, এই ফলগুলো আসলো কোত্থেকে? ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাদা, হে মারিয়াম তোমার কাছে এই কাঁঠাল আসলো কোত্থেকে? কাঁঠাল তো এখন পাওয়া যায় না। হে মারিয়াম তোমার কাছে আম আসলো কোত্থেকে? আমের সিজন তো এখন না, আম সিজনে এত দামি ফল তোমার কাছে কোত্থেকে আসলো? ক্বালা ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাদা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। হযরত মারিয়াম জবাব দেয়, কেন খালু, যেই আল্লাহর কদমে আমি রাত্রে সিজদা দিয়েছি সেই মাওলা পাক আমাকে সরাসরি জান্নাত থেকে ফল আমার ঘরে পাঠিয়ে দিয়েছে। কিভাবে পাঠিয়ে দিয়েছেন? দরজা জানালা সব তো বন্ধ। উনি বলেন ছাদ ফাটায় দিছে, উপরে ছাদ ফেটে গেল, ছাদ ফেটে এরপরে আমার কাছে আল্লাহ তাআলা সরাসরি ফল পাঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আমলের প্রতিদান, আপনি আমল করেন, আপনি এদিক সেদিক না দৌড়াইয়া আগে আল্লাহর কদমে সিজদা দেন, আল্লাহকে আগে ডাকেন, দেখবেন আল্লাহ আপনার ঘাড়ের শাহরগের চাইতেও আরো কাছে আল্লাহ অবস্থান করতেছে। আপনাকেও আল্লাহ দিবেন, যেমন মারিয়ামকে আল্লাহ তাআলা দান করেছে। সুবহানাল্লাহ পড়বেন না?